আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা শুনছেন মাওলানা তারিক জামিল রচিত আলোকিত নারীর সপ্তম পর্ব, কিয়ামতের নকশা। প্রিয় ভাই ও বোনেরা, খুব শীঘ্রই আমরা বিশাল একটা জীবনের মুখোমুখি হব, যে জীবনের সূচনা আছে কিন্তু শেষ নেই। সেদিন আল্লাহ নিজে উপস্থিত হবেন এবং যখন তোমার প্রতিপালক উপস্থিত হবেন ও সারিবদ্ধভাবে ফিরিস্তাগণও। সূরা ফাজর আয়াত নম্বর 22। যখন সেদিন আসবে তখন আল্লাহর অনুমতি ব্যতীত কেউ কথা বলতে পারবে না। সূরা হুদ আয়াত নম্বর 105। আমরা আশঙ্কা করি আমাদের প্রতিপালকের পক্ষ থেকে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের। সূরা দাহর আয়াত নম্বর 10। যে দিনটি কিশোরকে পরিণত করবে বৃদ্ধে। সূরা মুজাম্মিল আয়াত নম্বর 17। সেই দিন জাহান্নামকে আনা হবে। সূরা ফাজর আয়াত নম্বর 23। এবং পথভ্রষ্টদের জন্যে উন্মোচিত করা হবে জাহান্নাম। সূরা শুআরা আয়াত নম্বর 91। মুত্তাকিদের নিকটবর্তী করা হবে বেহেশত। সূরা শুআরা আয়াত নম্বর 90। আমি স্থাপন করব ন্যায় বিচারের মানদণ্ড। সূরা আম্বিয়া আয়াত নম্বর 47। তোমাদের প্রত্যেকেই পুলসিরাত অতিক্রম করবে। সূরা মারিয়াম আয়াত নম্বর 71। এবং যখন তোমার প্রতিপালক উপস্থিত হবেন ও সারিবদ্ধভাবে ফেরেশতাগণও। সূরা ফাজর আয়াত নম্বর 22। সেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে। সূরা নাবা আয়াত নম্বর 38। সেদিন আল্লাহর সামনে ফেরেশতাগণ নির্বাক অবস্থায় দাঁড়ানো থাকবে, কেউ কোনো কথা বলবে না। সেদিন ৮ জন ফেরেশতা তোমার প্রতিপালকের আরশকে ধারণ করবে তাদের ঊর্ধ্বে। সূরা হাক্কা আয়াত নম্বর 17। আরশের ছায়া মানুষের মাথার উপর পর্যন্ত বিস্তার করবে। আরশ বহন করবে ৮ জন ফেরেশতা। আল্লাহ তাআলা বান্দাদের উদ্দেশ্যে বলবেন, আমি তোমাদেরকে দেখেছি, তোমাদের কথাবার্তা শুনেছি, তোমরা আমার কালাম শুনেছ না গানবাদ্য শুনেছ, আমি সবই দেখেছি। তোমরা হারাম খেয়েছ না হালাল খেয়েছ, নামাজ পড়েছ না নামাজ ছেড়েছ, নারীরা পর্দায় থেকেছে না পর্দা ছেড়েছে, সব কিছুই ছিল আমার দৃষ্টির সামনে। কার ভেতরে অহংকার, কার ভেতরে বিনয়, কে কি মানসিকতায় জাকাত দিয়েছে, অতঃপর তাদের মাপজোক ঠিক ছিল না বেঠিক, সবই ছিল আমার চোখের সামনে। আল্লাহ তাআলার গুণাবলী, তিনি তার গুণাবলীর কথা পাক কুরআনের নানা জায়গায় তুলে ধরেছেন। ইরশাদ হয়েছে, তোমার প্রতিপালক ভুলবার নন। সূরা মারিয়াম আয়াত নম্বর 64। আমার প্রতিপালক ভুলেন না এবং বিস্মৃতও হন না। সূরা তোহা আয়াত নম্বর 52। তাঁকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না। সূরা বাকারা আয়াত নম্বর 255।
তুমি কখনো মনে করো না আল্লাহ তাআলা গাফেল। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 42। আল্লাহ এমন নন যে কোনো কিছু তাকে অক্ষম করতে পারে। সূরা ফাতির আয়াত নম্বর 44। এক কথায় তিনি অক্ষম নন, গাফেল নন, মূর্খ নন, ভুলেন না, বিস্মৃত হন না, তন্দ্রাচ্ছন্ন হন না, তাকে ঘুম পায় না, দুর্বলতা পায় না, কোনো ত্রুটি তাকে স্পর্শ করতে পারে না। জান্নাত জাহান্নামের ফরিয়াদ। জাহান্নামে রয়েছে অগ্নি ও অগ্নিশিখা, বেহেশতে রয়েছে মদির সুরভি ও কল্পনাতীত সুবাস। জান্নাত বলে, হে আল্লাহ, আমার ফল পেকে গেছে, আমার নহরগুলোর পানি উছলে উঠেছে, আমার জাম, আমার শরাব, আমার দুধ, আমার মধু, আমার পোশাক, আমার অলঙ্কার, আমার স্বর্ণ, আমার রূপা, আমার মহল অপেক্ষায় আছে। তোমার সৎকর্মপরায়ণ বান্দাদেরকে আমার কাছে পাঠিয়ে দাও। পক্ষান্তরে জাহান্নাম বলে, হে আল্লাহ, আমার অঙ্গারগুলো স্ফীত হয়ে উঠেছে, আমার গর্তগুলো ভীষণ গভীর হয়ে পড়েছে, আমার অগ্নিলেলিহান প্রচণ্ড ক্ষিপ্র হয়ে উঠেছে। হে আল্লাহ, আমার জিঞ্জির, আমার শেকল, আমার ফুটন্ত পানি, আমার কণ্টকাকীর্ণ বৃক্ষলতা সবই অপেক্ষায় আছে। আমার অধিবাসীদেরকে জলদি আমার কাছে পাঠিয়ে দাও। অপরাধী ব্যভিচারী নারী পুরুষদের জখম থেকে নির্গত দুর্গন্ধময় পুঁজ প্রথমে তাদেরকে পান করানো হবে, অতঃপর শরাবখোরদেরকে। এই পাপীদের শরীরের পুঁজ, রক্ত, ঘাম ও শ্লেষ্মা একটি নির্দিষ্ট হাউজে জমা করা হবে, অতঃপর তা পানিতে ফুটিয়ে পেয়ালায় পূর্ণ করে রাখা হবে। অতঃপর নির্দেশ দেওয়া হবে, এই শরাব প্রথমে মদখোরদেরকে পান করাও, অতঃপর অন্যান্য নাফরমানদেরকে। আল্লাহ তাআলা বেহেশত দোজখ উভয়ের ডাকেই সাড়া দিবেন, বলবেন, এখনই আমি তোমাদের পূর্ণ করার ব্যবস্থা করছি। ব্যর্থ মানুষের রূহ। আল্লাহ তাআলা ঘোষণা করবেন, সকলেই নিজ নিজ কৃতকর্মের ফলাফল ভোগ করার জন্য প্রস্তুত হও। এই সেই কঠিন সময় যখন একজন শিশুও বৃদ্ধে পরিণত হবে। মরণই যদি শেষ কথা হতো তাহলে তো ভালোই ছিল, কিন্তু এখানে মরেও মরার পথ নেই। এখানে এসব কিছুই ঘটবে। এখানকার বিচারে যখন কোনো ব্যক্তি ব্যর্থ বলে বিবেচিত হবে, তার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, ভারী হয়ে পড়বে পাপের পাল্লা, এবং ফেরেশতা তাকে ব্যর্থ বলে ঘোষণা করে দিবে। তখন আল্লাহ তাআলা বলবেন, একে ধরো। ফেরেশতাগণ ছুটে আসবে। ধরবে কিভাবে? মুখের ভেতর হাত ঢুকিয়ে দিয়ে জিহ্বা বের করে আনবে, জিহ্বা টেনে তার থুতনি পর্যন্ত নিয়ে আসবে। অতঃপর নাঙ্গা শরীরে তাকে হেঁচড়ে টেনে নিয়ে যেতে থাকবে। সে তখন কাতর কণ্ঠে অনুগ্রহ প্রার্থনা করবে। ফেরেশতাগণ তার জবাবে বলবে, পরম করুণাময় আল্লাহ তোমার প্রতি দয়া করেননি, আমরা কিভাবে দয়া করব? একজন নারীর ক্ষেত্রেও যখন তার ব্যর্থতার ফয়সালা হবে, তখন ফেরেশতাগণ ছুটে আসবে, তার মাথার চুল চেপে ধরে টেনে নিয়ে যাবে। সেও কাতর কণ্ঠে আল্লাহর অনুগ্রহ প্রার্থনা করবে। ফেরেশতাগণ বলবে, আল্লাহ তোমার প্রতি রহম করেননি, আমরা কিভাবে রহম করব? এ তো মাত্র পাকড়াও শুরু, সামনে তো অপেক্ষা করছে পাকড়াওয়ের ঘর। সে ঘর কেমন?
আমি জালেমদের জন্য প্রস্তুত করে রেখেছি অগ্নি, যার বেষ্টনী তাদেরকে পরিবেষ্টন করে থাকবে। সূরা কাহাফ আয়াত নম্বর ২৯। তাদের শয্যা হবে আগুনের এবং তাদের উপরের আচ্ছাদনও। সূরা আরাফ আয়াত নম্বর ৪১। সফল মানুষ। প্রিয় ভাই ও বোনেরা, বিষয়টি খুবই জটিল, আর আমরা ভেবে রেখেছি একেবারেই সহজ। আমরা রুটি রোজগারকেই জীবনের লক্ষ্য বানিয়ে রেখেছি। দুনিয়ার সাজসজ্জার জন্যে আমরা পাগল। শেষ বিচারে যখন কোনো নারী সফল বলে ফয়সালা লাভ করবে কিংবা কোনো পুরুষের পক্ষে সফল বলে ফয়সালা দেয়া হবে, তখন সে একটি স্লোগান দিবে। বাজিতে জিতে গেলে বিজয়ী ব্যক্তি যেমন এই বলে উল্লাস প্রকাশ করে, আসো আসো, এটাও ঠিক তেমনি ধরনের একটি স্লোগান। সেই স্লোগান ঠিক সেরকমই হবে। কোনো মানুষ যখন আনন্দে খেই হারিয়ে ফেলে তখন সে এভাবেই স্লোগান দেয়। বারবার নির্বাচনে জেতার পর বিজয়ী কত রকমের স্লোগান দেয়। তার সে স্লোগান অনেক সময় পাগলামিকেও স্পর্শ করে। সে চিন্তা করে না আমার এই কথা মানুষ শুনলে কি ভাববে। সেদিন যারা বিজয়ী হবে তারা তাদের আমলনামা খুলে এই বলে আহ্বান করবে, আমার আমলনামা পড়ে দেখো। সূরা হাক্কা আয়াত নম্বর ১৯। হ্যাঁ, বিজয়ীরা ডেকে বলবে, আমার কাগজ পড়ে দেখো না, আমি তো পরীক্ষায় পাস করে গেছি। অন্যরা চিৎকার করে বলবে, আরে বোন, তুমি কিভাবে পাস করে গেলে? আমি তো বরবাদ হয়ে গেছি। আরে ভাই, তুমি কিভাবে সফলকাম হলে? আমি তো ধ্বংস হয়ে গেছি। সে তার জবাবে বলবে, আমি তো জানতাম আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে। সূরা হাক্কাহ আয়াত নম্বর ২০। অর্থাৎ আমি পূর্ব থেকেই জানতাম আমাকে আমার প্রভুর সামনে আমার কৃতকর্মের হিসাব দিতে হবে। তাছাড়া আমি পাগল ছিলাম না যে শহরের গলিপথে ছুটোছুটি করে জীবন বরবাদ করে দিব। আমি নির্বোধ ছিলাম না যে দুদিনের এই ক্ষুদ্র জীবনের জন্যে আমি আমার পরকালীন অনন্ত অসীম জীবনকে বিক্রি করে দিব। তাই আমি আমার দুদিনের সংক্ষিপ্ত জীবনকে এই পরকালীন জীবনের প্রস্তুতির মধ্যেই কাটিয়েছি। জগৎবিখ্যাত তাপসী হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র একজন নারী হিসেবেই ইতিহাসে আলোচিত নন, তাছাড়া নারী সুলভ সৌন্দর্যের কারণেও তিনি এই গুরুত্ব পাননি। কারণ কোনো নারীকে নারী হিসেবে আকর্ষণীয় হতে হলে তার থাকতে হয় খানদানি শ্রেষ্ঠত্ব, রূপের সৌন্দর্য, সম্পদ ও সন্তানদান ক্ষমতা। অথচ এসব গুণের কোনোটিই ছিল না হযরত রাবিয়া বসরির মাঝে। বংশ হিসেবে ছিলেন দাসী, শরীরের রং বর্ণে ছিলেন কালো, আর কৃতদাসের তো কোনো সম্পদই নেই, অধিকন্তু ছিলেন বন্ধা। কিন্তু তারপরও শত শত বছর পর আমরা আজ তার নাম নিচ্ছি। কেন তাকে স্মরণ করছি আমরা? তাঁর কালে পৃথিবীতে অনেক বড় বড় রূপসী সুন্দরী রানী ছিল, তাদের জীবন ছিল সোনার উপায় আচ্ছাদিত, কিন্তু আজ তাদের নাম নেয়ার মতো কেউ নেই। কারণ সেটা ছিল বনু উমাইয়াদের শাসন যুগ। সে যুগে উমাইয়া শাসকদের হেরেমে সুন্দরী রূপসী নারীর কোনো অভাব ছিল না। অথচ তাদের কারো কথাই ইতিহাস স্মরণ রাখেনি। ইতিহাস স্মরণ রেখেছে বংশগত কৃতদাস কৃষ্ণকালো সন্তানহীনা এক বন্ধা নারীর কথা। সে বন্ধা ছিল। রাতের বেলা গোসল করে কাপড় পরিধান করে স্বামীকে জিজ্ঞেস করত, তোমার কি কোনো প্রয়োজন আছে? স্বামী বলতো, না। অতঃপর প্রশ্ন করত, আমাকে তুমি অনুমতি দিচ্ছ? স্বামী বলতো, হ্যাঁ। তারপর রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি মুসল্লায় গিয়ে দাঁড়াতেন এবং মুসল্লার উপর রাত কাটিয়ে দিতেন। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির প্রার্থনা। হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহির স্বামী মারা গিয়েছিল যৌবনে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ছিলেন সেকালেরই এক মহান ব্যক্তিত্ব, ইসলামী জ্ঞান ও বুজুর্গির প্রতিকৃত। সেকালের বহু মানুষ তার কাছে কন্যা দেওয়ার জন্য লালায়িত ছিল, কিন্তু হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নিজ পায়ে হেঁটে হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারে উপস্থিত হন। পর্দার আড়াল থেকে বিয়ের প্রস্তাব দেন। জবাবে হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে চারটি প্রশ্নের উত্তর দাও, তাহলে আমি তোমাকে বিয়ে করব। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, বলুন আপনার প্রশ্ন। রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, বলো, আমি কি বেহেশতি না দোজখী? হাসান বসরি নীরব। প্রশ্ন করলেন, হাসরের মাঠে যখন আমলনামা বিতরণ করা হবে তখন কেউ আমলনামা পাবে সামনে থেকে, কেউ পিছন থেকে। বলো, আমি কোন দিক থেকে পাব? হাসান বসরি নীরব। প্রশ্ন করলেন, কিয়ামতের দিন যখন আমল মাপা হবে তখন কারো নেক আমলের পাল্লা ভারী হবে, কারো বদ আমলের। বলো, আমার নেক আমলের পাল্লা ভারী হবে না বদ আমলের? হাসান বসরি নীরব। প্রশ্ন করলেন, যখন পুলসিরাত পার হওয়ার পালা আসবে তখন কেউ তো বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে যাবে, কেউ বা পড়ে যাবে। বলো, আমার অবস্থা কি হবে? হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, রাবেয়া, আপনার কোনো প্রশ্নের জবাবই আমার কাছে নেই। উত্তরে হজরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, হাসান, যাও, আমাকে প্রস্তুতি গ্রহণ করার সুযোগ দাও। আমার সামনে বড় বিপজ্জনক ঘাঁটি রয়েছে, বিয়ে করার অবসর আমার নেই। মৃত্যুর স্মরণ। আমাদের সামনে একটি মঞ্জিল রয়েছে। আমরা তো সকলে মুসাফির। আপনারা হয়তো মনে করে থাকবেন আমরা তাবলিগের লোক, 3 দিনের জন্য বেরিয়েছি, তাই আমরা মুসাফির। কথা কিন্তু তা নয়। খোদার কসম করে বলছি, আমরা মুসাফির, আপনারাও মুসাফির। আমাদের এই সফরের সীমানা হল মৃত্যু। সেখান থেকে শুরু হবে এক নবজীবনের যাত্রা। সে যাত্রা শুরু আছে, শেষ নেই। মূলত আমাদের সকল প্রস্তুতি সেই জীবনের জন্যে। এটাই হল মূলত আমাদের শিক্ষণীয় বিষয়। কেউ বলতে পারে না এখানে কে কতদিন থাকবে। অবশেষে বিচ্ছেদ আসবেই। আমাদের চোখের সামনে চলন্ত জানাজা কি এই কথা বলে না আমাদের এই ঘর ক্ষণস্থায়ী? পতিত লাশগুলো কি আমাদেরকে একথা বলে না এ জগৎটা মন দেওয়ার জগৎ নয়? চকিত দৃষ্টিতে তাকালে এই পৃথিবী কত সুন্দর, এখানে মৃত্যু নামক কিছু যে আছে তা মনেও হয় না।
কিন্তু আমরা যদি আমাদের চারপাশে একটু গভীর দৃষ্টিতে তাকাই, তাহলে দেখি এই তো দাদি মারা গেছেন, দাদা মারা গেছেন, নানা মারা গেছেন, নানি মারা গেছেন। তখন এ উপলব্ধি হয় এখান থেকে মানুষ বিদায়ও নেয়। এই তো গত বছরের কথা, আমি হজে ছিলাম, এদিকে আমার মা ইন্তেকাল করেছেন, তার লাশ পড়ে আছে, মানুষ কান্নাকাটি করছে। ৩ বছর বয়সী আমার ভাতিজি এসে আমার স্ত্রীকে জিজ্ঞেস করছে, চাচি যান, এরা কাঁদছে কেন? আমার স্ত্রী তাকে জবাব দিচ্ছে, তোমার দাদি মারা গেছেন তাই। এটাই ছিল তার দেখা প্রথম দুর্ঘটনা। তার বয়সও সবেমাত্র ৩-৪ বছর। সে তো ইতোপূর্বে কেবল হাসতে দেখেছে, আজই প্রথম দেখল এতগুলো মানুষকে একসাথে কাঁদতে। তাই সে অস্থির, এরা কাঁদছে কেন? আমার স্ত্রী যখন তাকে বলল, আজ তোমার দাদিমা আল্লাহর কাছে চলে গেছেন, তখন সে তাজ্জব হয়ে বলল, আল্লাহর কাছে চলে গেছেন? দাদু তো দেখি এখানেই শুয়ে আছে, কিন্তু কথা বলছে না কেন, উঠছে না কেন, এরা কাঁদছে কেন? মূলত তার জীবনের এটা প্রথম ধাক্কা, তার নিষ্পাপ হৃদয় দর্পণে এই প্রথম আঁচড়। এই ধাক্কা খেতে খেতে একদিন হয়তো তার আয়নাই ভেঙে যাবে। আমরা কত না পাগল, প্রতিনিয়তই এই দৃশ্য দেখি কিন্তু কিছুই শিখি না। প্রিয় ভাইরা, আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিদায় সম্পর্কে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।